আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ইউক্রেন কি নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনের নাশকতায় সংশ্লিষ্ট ছিল? এটি ইউক্রেনীয় ব্যক্তির গ্রেপ্তার এই প্রশ্নকে জাগিয়ে তুলেছে। উল্লেখ্য, গোটা ইউরোপে তখন গ্যাস শূন্য হয়ে পড়েছিল। ইউরোপের বিখ্যাত নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনের হামলাকারী সন্দেহ ইতালীয় পুলিশ একজন ইউক্রেনীয় ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তাকে জার্মান বিচারালয়ে হাজির করা হবে। জার্মানের গোপনীয়তার আইন অনুযায়ী তার ছদ্মনাম রাখা হয়েছে ক্যাবলসের হিকে। তিনি জার্মান দ্বীপ বোর্নহোর্সের কাছে সমুদ্রের তলদেশে প্রবাহিত পাইপলাইনে ডিভাইস স্থাপন করেছিলেন বা তাদের একজন। শুধু তাই নয়, হামলাকারীদের অন্যতম সমন্বয়কারী বলেও তাকে মনে করা হচ্ছে। বহু বিলিয়ন ডলারে নির্মিত সমুদ্রের তলদেশে গ্যাস পরিবহনকারী ইউরোপের একমাত্র সরবরাহকারী পাইপলাইন। এই পাইপলাইনগুলি ধারাবাহিকভাবে তখন বিস্ফোরণে উড়ে যায়। ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ শুরুর আগেই ইউরোপ তার বেশিরভাগ চাহিদা মেটাতো রাশিয়ান গ্যাস দিয়ে। সেই রাশিয়ান গ্যাসের উপর নির্ভরও করত তারা। এই নাশকতার ফলে শুধু রাশিয়ারই ক্ষতি হয়নি, গোটা ইউরোপের জ্বালানি সংকট দেখা দিয়েছে। সেই হক এবং তার সঙ্গীরা জার্মানির উত্তর পূর্ব উপকূলের রোস্টক দিয়ে একটি পালতোলা নৌকায় করে আক্রমণ করেছিল। তদন্তে 5 জন পুরুষ এবং একজন ইউক্রেনীয় মহিলা জড়িত ছিল, যারা রোস্টক বন্দর থেকে অ্যান্ড্রোমিডা ইয়েট ভাড়া করে আক্রমণটি চালিয়েছিল। 2023 সালের মার্চ মাসে ইউক্রেনীয় জড়িত থাকার সন্দেহ প্রথমেই প্রকাশ্যে আনে the New York Times. The New York টাইমসের মতে, বিস্ফোরণের পেছনে একটি ইউক্রেনপন্থী গোষ্ঠীর হাত রয়েছে বলে খবর প্রকাশ করে। যদিও সেই সময় পশ্চিমা মিত্ররা ইউক্রেনকে দোষারোপ করতে অনিচ্ছুক ছিল। তখন এটি নিয়ে জ্বালানি খাতে বিশাল এক ঝড় ওঠে। পক্ষে বিপক্ষে নানান অভিযোগে সরব হয় পশ্চিমা মিডিয়া। অনেকেই তখন মনে করেছিল রাশিয়া তার নিজস্ব পাইপলাইন নিজেই উড়িয়ে দিয়েছে। অন্যদিকে রাশিয়া এটি পশ্চিমাদের প্রয়াস বলে দাবি করেছিল। বিশেষ করে তখন রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইউক্রেনকে দায়ী করেছিল। পাইপলাইন ধ্বংসকারী ইউক্রেনীয় নাগরিক এমন সময় ধরা পড়ল যখন ইউক্রেনের নিরাপত্তা নিয়ে নতুনভাবে কূটনৈতিক প্রচেষ্টা চলছে। ইউক্রেন পশ্চিমা মিত্রদের কাছ থেকে নিরাপত্তার শক্তিশালী গ্যারান্টি চাইছে। অন্যদিকে রাশিয়া সরাসরি এই আলোচনার বিরোধিতা করছে। 2023 সালের নিউ ইয়র্ক টাইমস প্রথম রিপোর্টে ইউক্রেনীয় গোষ্ঠীর কথা জানিয়েছিল যারা এই পাইপলাইন বিস্ফোরণে জড়িত। তখন পত্রিকাটি জানিয়েছিল যে রাষ্ট্রপতি জেলেনস্কি বা অন্যান্য ইউক্রেনীয় কর্মকর্তাদের এই হামলায় যুক্ত থাকার কোনো প্রমাণ নেই। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।